আসসালামু আলাইকুম। প্রথম টেস্ট ম্যাচে পাকিস্তানের সাথে জিতে ভাগ্য খুলে গেল বাংলাদেশের। সেই ভাগ্যে করে আরও দূরে এগিয়ে নিয়ে যেতে আজ সকাল 11টায় দ্বিতীয় টেস্ট খেলতে মাঠে নামবে বাংলাদেশ। আজকে যদি জিততে পারে তাহলে খুলে যাবে বাংলাদেশ প্লেয়ারদের কপাল, পিছনে ফেলবে দক্ষিণ আফ্রিকা ও ইংল্যান্ডের মতো শক্তিশালী দলকে। হ্যাঁ দর্শক, যে সাদা পোশাকে একসময় কোনো দেশ মূল্য দিত না, তারাই কাঁপাচ্ছে পুরো ক্রিকেট বিশ্বকে এখন। আজকের ম্যাচে বাংলাদেশ জিততে পারলে পাকিস্তানের সাবেক অধিনায়ক রিজওয়ানের আর পাকিস্তানের দলে খেলা হবে না, এমনটাই এসে বলেছিলেন রিজওয়ান সংবাদ মাধ্যমে। তাহলে কি রিজওয়ান কি খেলবে না পাকিস্তান দলে? রিজওয়ান এর এই অপমানের প্রেক্ষিতে বাংলাদেশ দল একটি কঠিন একাদশ নিয়ে মাঠে নামবে আজ। তাদের এই অপমানের বদলা নিতে মাঠে নামবে তারা আজ বাঘের মতো গর্জে। তো দর্শক, আপনারা কি মনে করছেন বাংলাদেশ কি দ্বিতীয় টেস্ট জিততে পারবে? তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।